মাশাআল্লাহ, আমার ছেলে এই যে সে ঢুকে গেছে গ্রিলের ভিতরে, ওই পাশে নেট, এই পাশে গ্রিল, মাঝখানে আমার ছেলে আঙ্গুরগুলা ঝোলে। <laughs> এখন এই আঙ্গুরগুলা পারবে সে, প্রস্তুতি নিয়েছে। এই যে হাতে কেচি, কেচি এবং ওই হাতে ব্যাগ। তাহলে তুমি কেটে কেটে ব্যাগে রাখবা, পরে জানা যান। দেখো সুন্দরভাবে। এক মিনিট, তুমি তোমার ক্যামেরাটাকে আমি একটু বাইরে নিয়ে ধরলাম সুন্দরভাবে। সুন্দর করে কাটতেছে আমার ছেলে, মাশাআল্লাহ। কেটে ফেললো সে। এই যে কেটে ফেলেছে, দেখাও ক্যামেরার সামনে। মাই গড, বিরাট এক থোবনা সুন্দরভাবে কাটলো সে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। রাখো এই ব্যাগে। ও মাই গড, ব্যাগে রেখে দিলেন সে। এই যে ব্যাগটার ভিতরে থোবনাটা সুন্দরভাবে দেখা যাইতেছে এবং ওই যে এখানে তো আরো থোবনা আছে, ওই যে ওটাকে তুমি এই যে পড়ে যাবে কিনা, পড়ে যাবে তো, কিভাবে কাটবা, নিচে পড়ে যাবে কিনা। কেচিটা রাখো, কেচিটা রাখলো সে এবং সুন্দরভাবে কেটে ফেলেছে। এখন আনার চেষ্টা, ব্যাগটা আবার হাতে রাখা। বা বা দেখালো, ক্যামেরা দেখানো, ক্যামেরা দেখাও, ক্যামেরা দেখতেছে। ও ফাইন ফাইন, রাখো এই ব্যাগে, রাখো রাখো এই ব্যাগে। ভেরি গুড, দুইটি থোবনা পেরে ফেললো। ওই যে বাইরে সাইডে একটি থোবনা দেখা যেতেছে, খুবই সুন্দর।
সাবধানে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কাটতেছে সে এবং কেটে ফেলবে।
গাছ কাটিস।
আমার এই ছেলে দূরদর্শী, দুরন্তবাজ, ডান পেটের ছেলে, সে ইনশাআল্লাহ সাকসেসফুল হবে, নিচে যেন পড়ে না যায়। Good, very good, very good. উপরটা নিয়ে আসো উপরে। এই তো, good shot, good shot, good shot, good shot. পেরেছে সে আরেকটি থোবনা, মাশাআল্লাহ। অলরেডি তিনটি থোবনা হয়ে গেল। আরো কি পেরে ফেলবে?
হুম।
বলো কি সব পেরে ফেলবে? ওই যে ফোন আসছে, আমার ফোন আসছে, এখন ফোন ধরবো না ভিডিও করব? এটা অনেক বড় থোবনা, এটাকে ঢুকে নাও ভিতরে। অনেক বড় থোবনা, ঢুকে নিতে হবে ভিতরে।
আমার ছোট করে আগে কাটো এই সাইডটা।
ছোট করে আবার কাটে কিভাবে? এই তো, এই তো পারতেছে সে। Very good. ঢোকে নাকি ভিতরে? ঢোকে না।
আবার আগে অল্প একটু কাটো।
কি ছিঁড়া ছিঁড়া নামাইতেছ? ছিঁড়া ছিঁড়া আনতে হচ্ছে।
ছিঁড়ে না, ডাইল ডাইল ঠাইল এক থোপ না, এক কোনাটা
এক থোবনা কাটতে পারবে, নাহলে ছিঁড়ে আনবে, আনতে তো হবে।
কেচি দিয়া।
কেচি দিয়ে কেন ছিঁড়েই আনুক না, সমস্যা কি? যা ঢুকছে ছিঁড়ে ফেলুক, তুমি তো খাবাই।
না ছিড়বে না, না ছিড়বে না, ছিড়িস না।
এই যে
এই
দাঁড়াও, শুরু করতে দাও,
একটু ছোট করতেছে, ছোট
ডান্ডাটাই কাটবে, ডান্ডাটাই কাটবে।
শুরু করতে দাও।
করে ঢুকাবে,
আরে
ছোট করে ঢুকাবে ভিতরে।
হ্যাঁ, ঢুকবে ঢুকবে।
এই যে ঢুকানোর চেষ্টা করছে আমার ছেলে খুবই সুন্দরভাবে, মাশাআল্লাহ অনেক ছেড়েছে সে। এবং আমি দেখাইতে ধরো একটা
ছিঁড়ে দোকান লাগবো।
নিচে ছেলে করেছে। এই যে খুবই কষ্ট হচ্ছে, খুবই কষ্ট হচ্ছে আমার ছেলের, আমি বুঝতে পারতেছি তা। সে আনবেই ভিতরে থোবনাটা এবং এনে ফেলেছে অলরেডি কিছুটা।
আমি ধরে কাটতে পারবি।
সেই পড়লো পড়লো পড়লো, একটা নিচে পড়ে গেল, নিচে পড়ে গেছে একটা।
এই হাত দিয়ে এই কোটাটা ধর, এই কেচিটা কাট। এই যে কেচি।
এই যে,
ও নিচে
এই যে সে আনবেই এবং কাটবেই।
ডাল
আমি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে এই যে এই যে এই যে সে কেটে ফেললো। Oh my god, oh my god, very good job. সে অনেকটা ছিঁড়ে ছোট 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 করে থোবনাটি তারপরে কেটে ভিতরে আনতে সক্ষম হয়েছে। একটি আঙ্গুর পড়েছে অনলি।
আঙ্গুরে আঙ্গুর আঙ্গুরের ঠেল কেটে গেছে।
এখন এই আঙ্গুরটি, আরেকটি থোবনা যা, এটা সে কাটবে মাশাআল্লাহ। এটা সে কাটবে এবং কাটতেছেন। এটা ভিতরে ঢুকে নেন। হ্যাঁ, ভেরি গুড। উপর দা, উপর দা, হ্যাঁ এখান থেকে। এই তো ঢুকে গেছে, এই তো ঢুকে গেল। এবং এবং হ্যাঁ, খুবই সুন্দরভাবে ঢুকিয়ে ফেলছেন আমার ছেলে মাশাআল্লাহ মাশাআল্লাহ। কিছুটা দেন, এই তো কেটে ফেলবে এখন। এটা সম্ভব হতো না আমার পক্ষে, আমার ছেলে না থাকলে, আমার বিশ্বাসটা। হ্যাঁ কাটেন, ওই যে ছিঁড়ে পড়লো একটা, রেখে দিল সে। এবং এবং কাটতেছেন, কাটেন।
হাত দোকান লাগবে।
বাইরে হাত দে, হ্যাঁ এইভাবে হাত দে।
হ্যাঁ হ্যাঁ, এই তো সুন্দর একটি বসেছে।
ঠেলটা।
ও ফাইন ফাইন। আমাদের এখানে 4-5 থোবনা আঙ্গুর ছিল যা গাছে, সবই কেটে ফেললো সে এবং ব্যাগের ভিতরে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে আমাদের গাছে পাড়া আঙ্গুরগুলা রাখতেছে প্লেটে প্লেটে সুন্দরভাবে।
দেখতেছেন আপনারা, আমার ছেলে অনেক কষ্ট করে সেই গ্রিলের ফাঁক দিয়ে হাত ঢুকিয়ে ছোট কেচি দিয়ে কেটে তারপরে সে এনেছে। তাহলে বোঝা গেল আমাদের গাছের আঙ্গুর বেশ ভালো ভালো বড় বড় থোবনা হয়েছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। মানে আঙুর হয় যেভাবে গাছে থোবনা ধরে ঠিক সেভাবেই হয়েছে। খুবই সুন্দর লাগছে। এই যে আমার কন্যা সুমনা ওসমান আলিফ স্কুলের খেলাতে এই প্লেটটি গিফট পেয়েছে। আর এটা কে পাইছে?
সুমন, এই দুইটা সুমনা পেয়েছে,
ওইটা এই দুইটা পেয়েছে সুমনা ওসমান আলিফ এবং এটা পেয়েছে সুজনা ওসমান লাম।
এটা সুজনা।
স্কুলে খেলে পেল তারা এই গিফটগুলা। সেই গিফটের মধ্যে নতুন সেই গিফটের মধ্যে রাখলাম আমাদের গাছে হওয়া আঙ্গুর ফল। পারলো আমার ছেলে, বুনেছে আমার স্ত্রী, যে তার হাতে জোশ আছে, সে যে গাছ বোনে সে গাছে সুন্দর হয়। পাখি পশু পালে যা ডিম বাচ্চা দেয়। এবং আমার মেয়েরা গিফট পেয়েছে স্কুলে খেলে, সেই গিফটে রাখলাম গাছ থেকে পেরে এনে। আব্দুল ওসমান শাফিদকে অনেক ধন্যবাদ, তার এই চিকন হাত দিয়ে গ্রিলের ফাঁক দিয়ে কি ছোট্ট কেচি দিয়ে কেটে পেরে এনে রাখলো আমাদের ঘরে। অনেক সময় করে দেখলেন বলে অনেক ধন্যবাদ আপনাদের প্রত্যেককে। একটু ভালো লাগে যদি শেয়ার করে দেবেন অন্যকে দেখার স্বার্থে, লাইক দিন, কমেন্ট করুন। Thanks all. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। <laughs> ও।
বৃষ্টি বেশি পাকছে, এটা মিষ্টি।